Modicare morning.
Good Modicare morning.
Friends, আমরা একটা জার্নির মধ্যে দিয়ে যাচ্ছি, বাট আমি যেটা বিলিভ করি যে যেদিন আমরা Modicare জয়েন করেছি, আমি নিজের সমস্ত দায়িত্ব সমীরজির ওপরে এবং সঞ্জয়জি অ্যান্ড পুনমজি আমার আপলাইনের ওপর ছেড়ে দিয়েছি। কাজেই প্ল্যান ভালো খারাপ এগুলো আমার কাছে ম্যাটার না, ম্যাটার হচ্ছে প্রত্যেকটা প্ল্যানের একটা ওয়ার্ক the plan আছে, এই প্ল্যানটা নিয়ে আমি কীভাবে কাজ করব।
বাহ,
আমি আমার নেটওয়ার্ক ইন্ডাস্ট্রির কেরিয়ারে প্রচুর প্ল্যান চেঞ্জ দেখেছি। কোনো কোম্পানি কখনো তার কনসালটেন্টদের খারাপ চাওয়ার জন্য প্ল্যান বার করে না, কোনোদিন করে না।
ভেরি গুড,
এটা প্রথমে বুঝতে হবে, এটা বেশি। কেউ যদি ভাবে যে কোম্পানি পয়সা খরচা করে একটা কোম্পানি ইনফ্রাস্ট্রাকচার, এই অফিস, প্রোডাক্ট, সিস্টেম বানিয়েছে, আর সে এমন কোনো প্ল্যান বানাবে যাতে আমাদের ক্ষতি হয়, তাহলে সে সবচেয়ে বড় বোকা। বাট হ্যাঁ, অনেক সময় কী হয়, সময়ের সাথে সাথে চেঞ্জ করতে হয়। যেমন আপনাকে যদি প্রশ্ন করা হয় যে আপনার মোবাইল ফোনে রেগুলার আপডেশন আসে কেন, কিছু কিছু মাস পরে পরে আপডেট কেন করতে হয়, কেন কোম্পানি এমন কোনো মোবাইল বানায় না যে মোবাইলে জীবনে আপডেট করতে হবে না? সম্ভব কি? সম্ভব না। তো সেই জন্য পারফেক্ট বলে কিছু হয় না। কিন্তু বিষয় হচ্ছে আপনি যতক্ষণ না সেই প্ল্যানটার জন্য কাজ করবেন, ঝাঁপাবেন, ফিল্ডে বেরোবেন, ততক্ষণ কিন্তু আপনার জন্য সেই প্ল্যানটা কাজ করবে না।
সুপার,
আমি সবচেয়ে সাকসেসফুল প্ল্যানেও ফেলিওর দেখেছি, আর সবচেয়ে ফেলিওর প্ল্যানেও সাকসেসফুল লোক দেখেছি।
বাহ, সুপার,
তো ওইটা বড় কথা না। তো আমাদেরকে কাজ করতে হবে, আমাদেরকে হাসি মুখে মাথা উঁচু করে ডাউট ক্লিয়ার করে কাজ করতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট নিজের মধ্যে ডাউট ক্লিয়ার করা। আপনার যদি প্ল্যানের মধ্যে ডাউট থাকে বা যদি বুঝতে না পারেন কীভাবে কাজ করব, আমার মনে হয় আপনার অ্যাক্টিভ গ্রোয়িং আপলাইন যিনি আপনাকে গাইড করেন তার সাথে বসে আগে ক্লিয়ার করুন, কারণ অলরেডি মার্কেটে লোক বসে আছে। আমার কাছে কোনো একটা কোম্পানির ন্যাশনাল সেলস ম্যানেজার ফোন করেছে যে Modicare তো প্ল্যান চেঞ্জ হয়। বলে হ্যাঁ হয়তো। বলছে না প্ল্যান চেঞ্জ হয় তাহলে কী করে কী হবে না হবে। আমি বললাম Modicare প্ল্যান চেঞ্জ হয় বলেই তো আমি কাজ করবো। কারণ সমীর স্যার অলওয়েজ ভাবেন যে আমাদের জন্য যেটা বেটার, আর তার জন্য উনি যে কোনো চেঞ্জ করতে রাজি আছেন।
বাহ, সুপার, সুপার,
তো অলরেডি আপনাদের কাছে ফোন আসবে, এই প্ল্যান চেঞ্জ হয়ে গেল, লোক ছেড়ে চলে গেল, লোক জয়েন করে গেল। দেখুন এটা কন্টিনিউয়াস প্রসেস, কিছু মানুষ আসবে কিছু মানুষ যাবে, যে কোনো ব্যবসা, দুনিয়ার সব ব্যবসার কন্টিনিউয়াস প্রসেস। কিন্তু আপনি কোথায় টিকে থাকবেন আর আপনি আপনার সবচেয়ে সাকসেসফুল আপলাইন যে সঞ্জয় স্যার যেভাবে গাইড করছেন, আমাদের entire management Subrata sir and total আমাদের যেভাবে আমরা গাইডেন্স পাচ্ছি, আমি কিন্তু চোখ বুজে সেই গাইডেন্স ফলো করে সাকসেসফুল হয়েছি। এবং আমি এটা নিজের কাছে কমিটমেন্ট করব যে আগামী দিনে যা গাইডেন্স পাবো, যা ট্রেনিং মিটিং পাবো, যা সিস্টেম পাবো, যা সব আলাদা সাকসেসফুল লিডারদের থেকে শিখতে পারবো, সেটাকে ফলো করেই কাজ করব এবং আমরা সবাই সাকসেসফুল হব।
বাহ।